যতটা মনে রাখবি কনসেপ্ট ক্লিয়ার হবে, তবে কনসেপ্ট বেশি এসে তবে অ্যান্সার দিতে পারবি কম্পিটিশান। বারবার বলছি, এরকম কিন্তু ডিটো এইরকম পরীক্ষায় জীবনে কিছু আসবে না। এখান থেকে শুধু কনসেপ্টটা নিয়ে নে, কনসেপ্টটা ক্লিয়ার কর, তবে এমসিকিউ হিট করতে পারবি। কনসেপ্টটা ক্লিয়ার করলে চারটে অপশান দেবে, তোর বুঝতে তখন সুবিধা হবে, ঠিক আছে? তাহলে বক্রতলকে মোটামুটি দুটো ভাগে ভাগ করেছিলাম আমরা, উত্তল আর অবতল, ঠিক আছে? আচ্ছা, এই যে ছবিটা ড্র করেছি এটা একটা সার্কেলের মতন, ঠিক? সার্কেলের যদি পরিধির বাইরে থেকে যদি কোনো রশ্মি আপতিত হয় তাহলে সেই লেন্সটা কাজ করবে অ্যাজ এ উত্তল লেন্স, উত্তল লেন্স হিসাবে কাজ করবে। কিন্তু যদি মনে কর এই কার্ভেচার আছে, কার্ভেচারের ভেতর থেকে রশ্মিটা আসছে, তখন এটা অবতল লেন্স হিসাবে কাজ করবে, ঠিক? এবার উত্তল হোক আর অবতল হোক এটা কোনো ফারাক পড়ে না, ঠিক? এই যে ডাটাগুলো আছে, মধ্যবিন্দু, বক্রতল, প্রধান অক্ষ, উন্মেষ, ফোকাস, এগুলো সব দুটো লেন্সের ক্ষেত্রেই সেম একই, ঠিক? তো আমরা এই ফিগারটা দেখে মোটামুটি এইগুলোকে একটু বোঝার চেষ্টা করে নেব, ঠিক আছে? চল, প্রথম হলো মধ্যবিন্দু। এটা একটা দর্পণের কিছুটা অংশ, ঠিক? একটা বাঁকা তল, এই বাঁকা তলটাকে আমরা পুরোপুরি একটা কার্ভেচারের মতন, সার্কেলের মতন রূপ দিয়েছি, দিয়ে সার্কেলের একটা তো কেন্দ্র হবে সি, ঠিক? এবার এই যে দর্পণটা হলো MOM, এইটা হলো দর্পণ। তাহলে দর্পণটা কি হলো? MOM, এইটা হলো দর্পণ, ঠিক? এই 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 এটাকে বলা হয় আর্ক বা চাপ, বৃত্তচাপ, এটা হলো দর্পণ। এই দর্পণটা যখন এটা পরিধি বরাবর মতন লাগছে, তো পরিধির বাইরে থেকে যখন রশ্মিটা এখানে আপতিত হচ্ছে, তখন এটা কাজ করবে উত্তল লেন্স হিসাবে। সার্কেলের পরিধির ভেতর থেকে মনে কর এই অংশটা নেই, কিন্তু এখান থেকে রশ্মিটা আপতিত হচ্ছে দর্পণ, এরকম বাঁকা দর্পণ, তখন এই দর্পণটা অবতল লেন্স। ক্লিয়ার হয়ে গেল? এবারে চল মধ্যবিন্দু। মধ্যবিন্দু হচ্ছে এই যে দর্পণ MOM, এই যে চাপটা আছে বৃত্তচাপটা, এই চাপের মিডল পয়েন্ট। মিডল পয়েন্ট কী করে বার করবো? এদিকে এম এদিকে এম, দুটো মাঝখানে যে দৈর্ঘ্যটা হবে তার অর্ধেক, তার অর্ধেক থেকে 90 ডিগ্রি ভাবে টানলে এখানে একটা পয়েন্ট পাবো। এবার মধ্যবিন্দুটা ও হলো এই MOM দর্পণের মধ্যবিন্দু। ও থেকে কিছু হয় না, ও থেকে কোনো নাম নেই, আমি ইংরাজি লেটার ও নাম দিলাম। এবার ও বি সি ডি যা খুশি দিতে পারছি, ওটা কোনো ফারাক পড়ে না। হ্যাঁ না, এটাকে ইন্ডিকেট করার জন্য মাঝখানে আমরা এমটা ওটা বলছি, ঠিক আছে?
ওটাই।
MOM মানে এই রাস্তাটা। এবার বক্রতা কেন্দ্র, এটাকে বলা হয় সেন্টার অফ কার্ভেচার। মানে এই যে কার্ভেচারটা আছে, এর সেন্টারটা কোনটা হবে না, এই কার্ভেচার, এই চাপটাকে যদি কাল্পনিকভাবে একটা বৃত্ত আঁকি, যে বৃত্তের যে কেন্দ্রটা হবে সেটা হবে এই লেন্সের বা এই দর্পণের বক্রতা কেন্দ্র। সেটা কোন পয়েন্টটা? কেন্দ্রটাকে আমরা সি দ্বারা ডিনোট করলাম, ঠিক আছে? চলো নেক্সট। নেক্সট হচ্ছে প্রধান অক্ষ। প্রধান অক্ষটা হচ্ছে এই OC, মধ্যবিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত যে রেখাটা পাবো আমরা সেটাই বলবো প্রধান অক্ষ।
নেক্সট, এটাকে উন্মেষ বা ইংলিশে বলা হয় অ্যাপারেচার, অ্যাপারেচার বলা হয়। এই উন্মেষ বা অ্যাপারেচার কোনটা হবে না, MOM এই যে লেন্সটা আছে, এই লেন্সটার সাথে সি বিন্দুতে যে কোণ উৎপন্ন করবে, মানে dot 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 dot, এই যে অ্যাঙ্গেলটা পাবো আমরা, এটা হলো উন্মেষ বা অ্যাপারেচার, ক্যামেরায় ব্যবহার হয়, ঠিক আছে। অ্যাপারেচার বাড়ানো যায়, কমানো যায়, ঠিক, সেটা বাংলাতে উন্মেষ বলা হয়। নেক্সট হচ্ছে ফোকাস। ফোকাসটা হচ্ছে আমার রেটা এই দর্পণে মনে করি এখানে পড়ছে, এখানে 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 এখান থেকে আসছে, আসার পর এ কি করবে, সরাসরি আর যাবে না, যেহেতু দর্পণটা আমার কার্ভেচার বাঁকা আছে সেই জন্য, এবং বাঁকাটা কিরকম উত্তল লেন্সের মতো, ঠিক, সেই জন্য কি হবে, এই ফোকাস লেন্সটা এখানে চলে আসবে, এফ এর কাছে চলে আসবে, ঠিক আছে। এবার এখান থেকে এখান থেকে বেরিয়ে চলে যাবে। এই পয়েন্টটা, এই রশ্মিগুলো এসে একটা পয়েন্টে মিলিত হবে, এ পয়েন্ট, ঠিক আছে। সেই এফ পয়েন্টটা হবে, এই যে এ পয়েন্ট, এইটা হবে ফোকাস, এই এফ ফোকাস। নেক্সট ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্বটা হচ্ছে এই যে দর্পণের মধ্যবিন্দু ও আর এই যে ফোকাসটা যেখানে মিলিত হয়েছিল যে বিন্দুটা এফ, ও এফ, এই দূরত্বটা হচ্ছে দর্পণের ফোকাস দূরত্ব, ও এফ, ও এফ ফোকাস দূরত্ব, মানে ফোকাসটা যে বিন্দুতে মিলিত হয়েছিল সেটার সঙ্গে মধ্যবিন্দুর যে দূরত্ব সেটা হলো ফোকাস দূরত্ব, সেটা হলো ও এফ। এই ডাটাগুলো যে কোনো লেন্সের ক্ষেত্রে আমার প্রযোজ্য, সেটা উত্তল লেন্স হতে পারে, অবতল লেন্স হতে পারে, ঠিক আছে। এগুলো হলো বেসিক কনসেপ্ট।